অসুবিধা নেই, কিন্তু যেন মানুষ বুঝতে পারে। আল্লাহু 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বড় ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা চাঁদ দেখে সুন্দর বলি, ফুল দেখে সুন্দর বলি, আবার কত কি বলি, হ্যাঁ তুমি কোনো কোনো সুন্দর মানুষকে দেখলে আমরা বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবেসে ফেললে, অতিরিক্ত পছন্দ করে ফেললে বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। আল্লাহর কি রে, এই কথা বলি কেন? যে যাকে ভালোবাসে, একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পারিবি ক্যা চিজে, মানে যদি এই পাঁচিলকে ভালোবেসে ফেলে, ওর সঙ্গে ওর সামনে যদি পরি এনে বসিয়ে দেয়, মনে করে না আমার পাঁচিলটা খুব ভালো, পরি ভালো না, এরকম। কিন্তু যে যাকে পছন্দ করে, যে যাকে অতিরিক্ত ভালোবেসে ফেলে, মনে করে এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। একদম ওর কথাটা ঠিক। কিন্তু ওকে গিয়ে বলো না তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে না থাকে, তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি, এই কথা চিন্তা করি না? কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাকালাম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।